নমস্কার, আমি ASTROLOGER SHANTANU SASTRI। আমার ইউটিউব চ্যানেল সহজ জ্যোতিষ শিক্ষাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আলোচনার বিষয় থাকছে অক্ষয় তৃতীয়ার বিশেষ কিছু টিপস বা টোটকা, যেগুলো করলে আপনার সাংসারিক জীবনে শান্তিতে ভরে উঠবে বিভিন্ন রকম অসুবিধে এবং যেগুলো আপনার জীবনে অর্থনৈতিক এবং বিভিন্ন রকম সমস্যা যেগুলো দানা বেঁধে উঠছে সেগুলো কিন্তু জীবন থেকে চলে যাবে। সুতরাং কি করলে অক্ষয় তৃতীয়ায় আপনি ভালো থাকবেন, তার প্রথম যে এক দুই করে বলবো। 1 নম্বর, অক্ষয় তৃতীয়ার দিন আপনি সকালবেলা যদি গঙ্গায় স্নান করতে পারেন সেটি আপনার জন্য কিন্তু ভীষণ ফলদায়ক হবে। এবং এই অক্ষয় তৃতীয়ার দিন যে জোয়ার আসবে সেই জোয়ারের জলে যদি স্নান করতে পারেন, সেটি সকালে না হলেও সেটি বিকেলেও যদি হয়, যদি সেই জোয়ারের জলে স্নান করবেন এবং সেই জোয়ারের জল সংগ্রহ করে বাড়িতে রেখে দেবেন, সেই জলের যে মাহাত্ম্য, সেই জলের কখনো তার মাহাত্ম্য কিন্তু ক্ষয় হবে না, সেটি আপনার বাড়িতে চিরকাল থেকে যাবে। এবং আপনি সেই জল ত্রিসন্ধ্যা প্রধান দরজায় ছেটাবেন, আপনার জীবন থেকে অনেক কুপ্রভাব, নেগেটিভিটি চলে যাবে। এই অক্ষয় তৃতীয়ার দিন আপনি যে কোনো মন্দিরে অবশ্যই পূজা দেবেন। সেই পূজা দিয়ে ভগবানের কাছে আপনি মনস্কামনা জানাবেন, সেই মনস্কামনা কিন্তু আপনার ফলবেই ফলবে। ওই দিন আপনি নিরামিষ আহার করুন এবং অক্ষয় তৃতীয়ার দিন দান করা ভীষণ শুভ ধরা হয়। যে গ্রহ অশুভ রয়েছে, যে গ্রহ আপনাকে অশুভত্ব দিচ্ছে, কুফল দিচ্ছে, সেই গ্রহের নির্দিষ্ট দান আছে, সেই দান চেষ্টা করুন কোনো সৎ ব্রাহ্মণকে করতে, তাহলে সেই গ্রহ শক্তিশালী হয়ে আপনাকে কিন্তু ভীষণ শুভ ফল দেবে। অক্ষয় তৃতীয়ার দিন চেষ্টা করুন বাড়ির আশেপাশে কোনো যদি মন্দির থাকে, সেখানে যদি ভোগের ব্যবস্থা থাকে, সেই ভোগের জন্য আপনি হলুদ দান করুন, সর্ষের তেল দান করুন, চাল দান করুন, নরনারায়ণ সেবার জন্য দান করুন, এটি কিন্তু ভীষণ শুভ। এই দিন লক্ষ্মী গণেশের পূজা দিতে পারেন, সেটি আপনার জন্য কিন্তু প্রচণ্ড শুভ ফল বয়ে নিয়ে চলে আসবে। অক্ষয় তৃতীয়ার দিন ভগবান সূর্যের উদ্দেশ্যে অর্ঘ্য দিন এবং মনের ইচ্ছে জানান, এটি আপনার জন্য কিন্তু ভীষণ শুভ হবে। ভগবান শ্রীকৃষ্ণের 108 শতনাম আপনি এই দিন পাঠ করুন, আপনার জন্য কিন্তু ভীষণ শুভ হবে। আপনি অক্ষয় তৃতীয়ার দিন মহামৃত্যুঞ্জয় জপ করুন, এটি আপনার জন্য কিন্তু ভীষণ শুভ ফল বয়ে নিয়ে আসবে। অনেক অসুখ বিসুখ থেকে আপনি দূরে থাকতে পারবেন। অক্ষয় তৃতীয়া কিন্তু ভীষণ শুভ তিথি। যত ভালো কাজ করবেন এই দিন আপনি কিন্তু তার ফিডব্যাক পেয়ে যাবেন। সকলকে ধন্যবাদ জানাই। অক্ষয় তৃতীয়ার উপাচারগুলো করুন, দেখবেন আপনারা ভীষণ ভালো থাকতে পারবেন। ধন্যবাদ।